দেখেন, আমার কোনো কোনো ভিডিওতে আমার অনেকে বলেন তুই জামাতের সাপোর্টার, কেউ বলেন বিএনপির, কেউ বলে আওয়ামী লীগের, এক একজন এক একভাবে দেন। আমি কোনো স্পষ্টত কোনো দলকে ব্র্যান্ডিং করি না। যেটা ভালো, যেটা আমার কাছে যৌক্তিক, যেটা আমার কাছে অযৌক্তিক, ওইভাবে আমি আমার ব্যাখ্যা তুলে ধরি। এইরকম ঘোষণা যদি কোনো দল দেয়, আপনি প্রশংসা না করে কি করবেন? এটা প্রশংসনীয় একটা উদ্যোগ। মানুষ এই সার্ভিসটা কোথাও না কোথাও চাচ্ছে। আবার বলি কেন। সম্প্রতি সারা বাংলাদেশে যে 5.7 মাত্রার ভূমিকম্প হলো, অনেকেরই বাড়ি ঘর, বিল্ডিং, প্রতিষ্ঠান এগুলাতে ফাটল ধরেছে, অনেক জায়গায় ক্র্যাক হয়েছে। কিছু ক্র্যাক আছে আস্তরের ক্র্যাক, অর্থাৎ ইটের উপর যেটা আমরা সিমেন্টের প্রলেপ দেই, এটা ক্র্যাক হওয়া নর্মাল। তবে কারোর ভবন হেলে যাওয়া অথবা পিলার অথবা বিম এগুলোর মধ্যে ক্র্যাক হওয়া বা ফাটল ধরা, এই বিষয়গুলো কিন্তু দুশ্চিন্তার বিষয়। এখন সবাই কি সম্ভব যে সারা বাংলাদেশে আমাদের বুয়েটের যারা ইঞ্জিনিয়ার আছেন, কুয়েটের এই লেভেলের ইঞ্জিনিয়ার ডাইকা পরীক্ষা করানো, আবার যারা অসাধু ইঞ্জিনিয়াররা আছেন তারাও এই সুযোগে মনে করলেন নিজেরা ভালোই কামাই পয়সা করতেছেন। তো এই মুহূর্তে এমনকি আগামীতে অনেকগুলো ভূমিকম্প হবে, তো এই পরিস্থিতিকে বিবেচনায় রেখে জামাত ইসলাম একটা বিশাল ঘোষণা দিয়েছেন। এই ঘোষণাগুলোর কারণে ক্ষমতায় যাওয়া অনেকটা নিশ্চিত হতে পারে, কারণ একের পর এক ধামাকাদার ঘোষণা দিচ্ছেন যে জামাতের কোনো এমপি সরকারি ভাতা নেবেন না, জামাতের কোনো এমপি সরকারি প্রটোকল নেবেন না, সুযোগ সুবিধা গ্রহণ করবেন না। ভাই, এগুলো তো মানুষ ভিন্নভাবে শুনতেছে, গতানুগতিক রাজনৈতিক দলগুলোর মধ্যে এরকম ডায়লগ থাকে না। তো সেই জায়গায় এই ভূমিকম্প ইস্যুতে জামাত একটা ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছে। উদ্যোগটা হচ্ছে যে আপনার যেই ভবনগুলো হেলে পড়েছে এবং কোথাও কোথাও যাদের ভবনে ফাটল ধরা পড়েছে, এরকম কম মাত্রায় আরো 3 দফা ভূমিকম্প হতে পারে। এ অবস্থায় আতঙ্ক এবং ঝুঁকি বিবেচনায় বিনামূল্যে কোন রকম টাকা পয়সা ছাড়া আপনার বাড়ি, ভবন, বাসা, দোকানঘর পরীক্ষা করার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রকৌশল বিভাগ। এমনকি এটা শুধুমাত্র আওয়ামী লীগের হবে, জামাতের হবে, বিএনপির হবে তা না, যে কোনো মানুষই এই সুবিধাটা তাদের প্রকৌশল বিভাগ থেকে নিতে পারবে। তবে সিস্টেমটা কি, আমি এটা সম্পর্কে একটু জানার চেষ্টা করছিলাম। তো ডাক্তার শফিকুর রহমান তিনি তার ফেসবুক পোস্টে তিনি লিখেছেন যে ভূমিকম্পের পর আপনার ভবন, বাসা, দোকান বা অফিসের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন হওয়া স্বাভাবিক, কিন্তু এই উদ্বেগ নিয়ে অবহেলা করা বিপজ্জনক। আপনার স্থাপনায় যদি নিম্নলিখিত লক্ষণগুলো দেখা যায় তাহলে তাৎক্ষণিক বিশেষজ্ঞ মূল্যায়ন অপরিহার্য। তো কি কি লক্ষণ? ফাটল বা দৃশ্যমান ক্ষতি, ভবন হেলে যাওয়া বা বেঁকে যাওয়া, ভবনের মধ্যে অস্বাভাবিক শব্দ বা কম্পন ফিল করা। শফিকুর রহমান বলছেন, জামাতের প্রকৌশল বিভাগ অভিজ্ঞ সিভিল এবং স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারদের সমন্বয়ে একটি বিশেষ ভূমিকম্প পরবর্তী ভবন সুরক্ষা স্ক্যান সেবা চালু করেছে। বর্তমানে এই সেবাটি আপাতত ঢাকা সিটি কর্পোরেশন এবং পার্শ্ববর্তী এলাকায় প্রদান করা হচ্ছে। আস্তে আস্তে তারা এটা সারা বাংলাদেশে করবে, ওনাদের মন্তব্য এমন। এমনকি আমার মনে হয় যে গ্রাম পর্যায়েও এটার সুবিধাটা দেওয়া দরকার, কারণ আপনারা তো শুধু ঢাকাতে পাশ করলে হবে না, ঢাকার ভোটারদেরকে খুশি করলে হবে না, তাহলে মনে হবে সবাই খালি রাজধানীর এই গুরুত্ব দেয়। তো তিনি বলছেন, আপনার মূল্যবান স্থাপনার নিরাপত্তা নিশ্চিত আর দেরি নয়। যোগাযোগের জন্য তারা বেশ কয়েকটা নাম্বারও দিয়েছে। আমি স্ক্রিনে আপনাদেরকে নাম্বারগুলো দিয়েছি। যারা ঢাকা সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত এলাকায় আছেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবেন সকাল রাত 8টা থেকে রাত 8টা পর্যন্ত। তো প্রকৌশলী বিভাগের সেবাগুলো হলো ভবনের প্রাথমিক ঝুঁকি মূল্যায়ন, প্রয়োজন বোধে সাইট ভিজিট পরিদর্শন, দৃশ্যমান ক্ষতি এবং সম্ভাব্য বিপদের চিহ্ন নির্ণয়, নিরাপত্তা নির্দেশনা, জরুরি কি করণীয় সেই সম্পর্কে পরামর্শ, ভিডিও ডকুমেন্টেশন, প্রাথমিক রিপোর্ট, প্রয়োজন বোধে এক্সপার্ট প্যানেলের যাচাইকৃত ফাইনাল রিপোর্ট প্রদান। অর্থাৎ খুবই সুন্দর উদ্যোগ নিয়েছে, প্রশংসনীয়। ভালো কাজকে ভালো বলতে হবে। আমি চাই বিএনপির পক্ষ থেকে এরকম একটা টিম তৈরি হয়ে যাক। এনসিপির মধ্যে তো নাই, তারপরে থাকলে দুই চারটা খুঁজা টুজা বের করে তারাও করুক, অন্যান্য রাজনৈতিক দলগুলো করুক। আওয়ামীলীগ দল দেশে নাই, তাদের রাজনৈতিক কার্যক্রম নিষেধাজ্ঞা আছে, কিন্তু এই ধরনের কার্যক্রম তারাও তাদের যে ইঞ্জিনিয়ারিং বিভাগ আছে বিনামূল্যে, মানে একটা লুফালুফি হবে, জনতা কার সেবা থেকে কার সেবা নিবে, জাতিকে এভাবেই সার্ভিস দেওয়া লাগে। জামাতের রাজনীতি বরাবরই একটু ব্যতিক্রম ধারায় চলে, এমনকি তারা চেষ্টা করছে যে তাদেরকে যেন মানুষ সাপোর্ট করে বা ভালোবাসে। এরকম কাজ করলে ভালোবাসবে। আমরা চাই শুধুমাত্র এটা ঢাকা সিটি কর্পোরেশনে আপাতত যেহেতু আছে, সামনে বাংলাদেশের অন্যান্য জায়গায় দেওয়া হবে, তবে একযোগে হয়তো সারা বাংলাদেশকে কন্ট্রোল করা কষ্টকর, তারপরেও এটা ধারাবাহিকভাবে চলা উচিত। শুধুমাত্র নির্বাচনের আগে না, নির্বাচনের পরেও রাখা উচিত। তাই না পাবলিক মনে করবো যে ভোটের জন্য এই ধরনের অফার দিছে, ভোট শেষ হলে কথা দিলাম তো হয়তো এরকম থাকবে না। বাট আমরা আশা করি এটা নিয়ে সুন্দর একটা সিস্টেম করা দরকার। ধন্যবাদ, ভালো থাকুন।